দেশের পক্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত প্রায় আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রায় চল্লিশ লক্ষ শিক্ষার্থী এবং তাদের পরিবারের পক্ষ থেকে প্যালেস্টাইনের শিশুদের প্রতি যে অত্যাচার, যে নির্মম বর্বরতা হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। আমরা মনে করি তাদের প্রতি অন্যায় হচ্ছে এবং ইতিহাসের নিষ্ঠুরতম হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে প্যালেস্টাইনে, এটা অবিলম্বে বন্ধ করা উচিত। এবং সারা বিশ্বের মুসলিম উম্মা যারা আমরা বলছি, তাদেরকেও আমরা বলছি যে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে একত্রিত হয়ে এই জায়নিস্ট যারা আছে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এবং প্যালেস্টাইনকে রক্ষা করার জন্য। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্যালেস্টাইনবাসীদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি এবং প্যালেস্টাইনের স্বাধীনতার প্রতি আবারও আমরা আমাদের জোর সমর্থন জানাচ্ছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এবং আমরা দেশবাসীকেও বলবো প্যালেস্টাইনের শিশুদের প্রতি, প্যালেস্টাইনবাসীদের প্রতি আমরা তাদের দাবির প্রতি সমর্থন জানাই, হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই, কিন্তু আমাদেরকে নিয়ন্ত্রিতভাবে আমাদেরকে কাজটি করতে হবে। আমাদের যাতে কোনো একটা ভুল মেসেজ না যায় সারা বিশ্বে অথবা দেশবাসীর কাছে যে আমরা প্যালেস্টাইনের এই প্রতিবাদ করতে গিয়ে, গাজার শিশুদের হত্যার প্রতিবাদ করতে গিয়ে আমরা যেন এমন কোনো কাজ না করি যা আমাদেরকে আবার প্রশ্নের মুখে ফেলে দেয়, সেই জিনিসটা আমরা এনশিওর করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টাফ, সমস্ত পরিবারের পক্ষ থেকে এই তীব্র ন্যাক্কারজনক এবং বর্বর হত্যাকাণ্ডের আমরা তীব্র বিরোধিতা করছি এবং প্যালেস্টাইনকে আমরা মুক্ত প্যালেস্টাইন হিসেবে আমরা দেখতে চাই। ইসরায়েলের তীব্র নিন্দা জ্ঞাপন করছি।